টিপরা মথার বিরুদ্ধে এবার বেশ কড়া মনোভাবই দেখালেন মুখ্যমন্ত্রী। হেজামারায় বিজেপির নেতাকর্মীরা আক্রান্ত হওয়ার ঘটনায় বুধবার তিনি জিবি হাসপাতালে যান আহতদের দেখতে। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা স্পষ্টভাবেই বলেন, এভাবে রাজনীতি কতদিন চলবে? এই রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। আইন আইনের পথে চলবে, মানুষ এসব গ্রহণ করবে না। বিজেপি শান্তিতে বিশ্বাসী। মুখ্যমন্ত্রী এদিন উষ্মা ব্যক্ত করে বলেন, মান্দাইতে বিজেপির মণ্ডল অফিস পুড়িয়ে দেওয়া হয়েছে, এর পেছনে বড় চক্রান্ত রয়েছে। টিপরা মথা জোট শরিক হলেও ওরা ওদের কথা বলছে, আমরা আমাদের কথা বলছি। প্রসঙ্গত, হেজামারায় বিজেপির জনজাতি মণ্ডলের তরফে দুস্থ মহিলাদের মধ্যে পাশরা বিলির একটি কর্মসূচি ছিল। সেখানে দুষ্কৃতীদের আক্রমণে গুরুতর আহত হন প্রদেশ জনজাতি মোর্চার সহসভাপতি মঙ্গল দেববর্মা, একজন চিত্র সাংবাদিক সহ বেশ কয়েকজন জনজাতি মোর্চার কর্মী। বর্তমানে তারা জিবি হাসপাতালে চিকিৎসাধীন। মুখ্যমন্ত্রী এদিন আহতদের সঙ্গে কথা বলে তাদের শারীরিক অবস্থা সম্পর্কে খোঁজ খবর নেন, চিকিৎসার বিষয়ে কথা বলেন সংশ্লিষ্ট ডাক্তারদের সঙ্গে। মুখ্যমন্ত্রী এদিনের বক্তব্যের পর অভিযুক্ত মথা কর্মীদের বিরুদ্ধে পুলিশ কী ব্যবস্থা নেয় সেটাই দেখার।
ঘটনা।
যেটা হয়েছিল এটা
মাননীয় প্রধানমন্ত্রীজি আসার কথা ছিল বাইশ তারিখ, এসেছেনও, তার আগের দিন হয়েছে ঘটনা। এবং আপনারা সবাই জানেন যে ভারতীয় জনতা পার্টির ওইখানে হেজামারাতে যে আমাদের মন্ডল আছে, তার উদ্যোগে যারা আমাদের ট্রাইবেল মহিলারা আছেন, সেই মহিলাদের পাত্রা দেওয়ার একটা কার্যক্রম ছিল এবং সেখানে প্রায় আড়াইশো থেকে তিনশো তিনশোর উপরে মহিলা যা শুনলাম প্রায় ওখানে জমায়েত ছিল। এবং তাদেরকে যখনই পাত্রা দেওয়ার যে ব্যবস্থায় বিতরণ করছিল, তখন আমাদের একজন মানে সাংবাদিক সেখানে ও ভিডিও করছিল। সাংবাদিকের তো কোনো রাজনৈতিক পরিচয় নেই। ওখানে যাওয়ার পর যেহেতু এটা ভারতীয় জনতা পার্টির কার্যক্রম, সেই কারণে তুমি ভারতীয় জনতা পার্টির কার্যক্রমের ফটো তুলতে পারবে না এই বলে তাকে মানে মারবার উদ্দেশ্যে যা দেখলাম তার মানে ওর থেকে আমি খবর পেলাম যে, এবং সে মারবার উদ্দেশ্যেই কিন্তু তারা অ্যাটাক করলো তাকে। ওখান থেকে ওকে যখন শুনলো হইচই শুনে ভিতর থেকে, যখন হলের ভিতর থেকে আমাদের ভারতীয় জনতা পার্টির আমাদের যে ট্রাইবেল যে মোর্চা আছে আমাদের জনজাতি মোর্চা, সেই মোর্চার একজন বিশিষ্ট কার্যকর্তা ভাইস প্রেসিডেন্ট মঙ্গলদেব বর্মা, সে বাইরে আসার পর ওনাকেও মানে প্রাণঘাতী হামলা করেছে। এই তো হচ্ছে এগুলো। এবং এখন ওনারা বলছেন যে মোথা এই কাজটা করেছে এবং সাংবাদিক বন্ধুকে আছে উনিও সে কথাটা বলছেন। এইভাবে তো রাজনীতি আর কতদিন চলবে এগুলো? এবং আইন আইনের পথে চলবে, আগেও আমি বলেছি। এবং আইনের ভেড়া জালে যখন আটকাবে সব, তখন কিন্তু কেউ কাউকে বাঁচাতে পারবে না। আমি বলবো, এই রাজনীতি থেকে আগেও বলেছি, বেরিয়ে আসতে হবে, এইভাবে হবে না। এইভাবে রাজনীতি করলে রাজনীতি করা যাবে না, এতটুকু আমি বলতে পারি। মানুষ সেটাকে অ্যাকসেপ্ট করবে না।
যেহেতু এটা শরিক দল আপনাদের,
না না, শরিক দল শরিক দলের জায়গায় আছে। উনাদের বক্তব্য আমরা দেখলাম এবার বিধানসভার মধ্যে, উনারা ওনাদের আমাদের শরিক দল হয়েও উনারা বলেছেন আমরা কথা বলবো, উনারা বলেছেন, কাজে আমরাও আমাদের কথা বলবো, আইন আইনের কথা বলবে, আইন আদালত এগুলো কথা বলবে, পুলিশ পুলিশের কথা বলবে। তো এখানে তো অন্য কিছু হবে না, কাউকে মারবে আননেসেসারি কোনো কাজ করা যাবে না, সেটা তো আমাদের মানে এইভাবে তো এই রাজনীতি আমরা এখানে করছি না। ভারতীয় জনতা পার্টি সবসময় শান্তিতে বিশ্বাসী, কিন্তু আমাদের সরকারও শান্তিতে বিশ্বাস করে। কাজেই এখানে এই ধরনের ঘটনাতে কোনো অবস্থায়, আজ কালকেও আপনি দেখেছেন আমাদের এক মন্ডল অফিস আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, মানে মান্দায়, মান্দাই মন্ডলে। কি হচ্ছেটা কি এগুলো? এবং এটা পুরো চক্রান্ত আছে, এর পিছনে অনেক লোকের মধ্যে আছে। কাজেই এই অবস্থার মধ্যে আমি বলবো যে আইনের পথে আমরা চলবো, আমাদের সরকার সেই চিন্তা ভাবনায় আমরা অলরেডি ডিসিশন নিয়েছি, সেইভাবে আমরা চলবো।
এই বিষয়ে কি উচ্চ পর্যায়ে কোনো কারো কাছে যাওয়া হবে?
না না, এগুলো তো নিশ্চয়ই যাবে, যাচ্ছেও। আজকে তো মিডিয়ার দৌলতে সবাই জানছে, সবাই দেখছে এগুলো, এবং এগুলোর একটা শেষ আলটিমেটলি হবে, মানুষ সেগুলোকে কোনো অবস্থায় অ্যাকসেপ্ট করবে না।
त्रिपुरा का number one internet, TV और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart I P T V, O T T और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और सौ परसेंट संतुष्टि की गारंटी के साथ। आठ सौ पचास प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू। Dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान। देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static I P, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।